হ্যালো, খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালা না থেকে কি করবেন? যাই হোক, রোজার মাস কেডা কেমন কাটাইছেন জানি না, তবে আমি ভাই রোজার মাসে ভাই খুব একটা প্যারার মধ্যে আছি। প্রতিদিন যদি 8-10টা করে দাওয়াত পড়ে, কোনটা থেকে কোনটা যাবো মাথা নষ্ট। যে এর ভিতরে মনের ভিতরে আউশ উঠছে, পোল্ট্রি মুরগি খাইতাম। আর পোল্ট্রি মুরগি হচ্ছে বাংলাদেশের জাতীয় মুরগি, এটা যদি না খাই তাহলে এটা কেমনটা লাগে? তো যেমন কথা এমন কাজ, একটা পোল্ট্রি মুরগি সুন্দর করে কিনা আইনা মার কাছে আইনা দিলাম, মা এটা কুচি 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 করে কাইটটা পিস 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 করে লাগতেছে। এর ভিতরে আমি কইলাম, "মা গো, এই রান্না তুমি কাইটো না, এই রান্না আমি ইফতারি করুম, রান্দা দিয়া সুন্দর করে বাট্টি মাহায়া খামু।" মা যেমন কথা, আমি যেহেতু ডুলাহাজারা ফুত, সেই হিসেবে আমার রান্না দিয়ে দিয়েছে। এই যে দেন রান্নার সাইজটা। এরপরে গুস্তগুলা লইয়া আমার মা পানির মধ্যে নিয়ে সুন্দর করে কসলা টসলা এটা পরিষ্কার টরিষ্কার করতেছে। আর পরিষ্কার টরিষ্কার না করলে কিন্তু খাই যাচ্ছে না। আর এটার লগে যদি, পানির লগে যদি একটা লেবুর ছেড়ে দেন, তাহলে পরিষ্কার করার সময় কিন্তু লেবুর গন্ধ করবে, আর পোল্ট্রি মুরগির যে একটা আলাদা গন্ধ, এটা গন্ধ থাকতো না। এরপরে ভাই যে আমরা বাটা মশলা খাই, আমার মাই কিন্তু এই শিল আর এই যে পাড়া, এই পাড়ার মধ্যে ঘইসা ঘইসা কিন্তু বাটা মশলা কইরা তারপরে কিন্তু তরকারি রান্না করে। আর আপনারা তো অনেকে আবার ব্লেন্ডার টেলেন্ডার আছে কিনা এটা জিঙ্গাইবেন। আমরা ভাই কিন্তু ব্লেন্ডার আছে, কিন্তু আমরা এই বাটা মশলা খাই। আর এই যে হিল আর এই যে ফাড়ার বয়সটা কিন্তু মোটামুটি 70 বছর। তো এই যে একটা অবস্থা, আপনারা কি বাটা মশলা খাইন নাকি ব্লেন্ডারে করা মশলা খাইন নাকি দোকানের কিনা মশলা খাইন, একটু কমেন্টে জানাইবেন। তো আপনারা যাই যেটাই কইন ভাই, বাটা মশলার মধ্যে আলাদা একটা টেস্ট আছে, বাটা মশলা যারা খাইছে হেরাই বুঝবো এই টেস্টের মজাটা। তো যাই হোক, হহুরার তেলটা সুন্দর করে ডাইলা লাইছে, ডাইলা দিয়া মশলা টশলা আসিল, সব মশলা টশলা একবার এটার লগে মাহায়া মুহায়া তারপরে এটার মধ্যে গুস্ত ডাইলা দেওয়া হইব। এই যে গুস্তটা ডাইলা দিব, আমার মা ইচ্ছা করলে কিন্তু এটা অন্যান্য মানুষের মতো মেরিনেট করে সুন্দর করে 10-15 মিনিট রাখতে পারে, কিন্তু না, আমরা ছোটবেলাতে এইভাবে খাই অভ্যাস, আমার মা এইভাবে রান্না করে আর এইভাবে আমরা খাইতেছি। আমার কাছে আমার মায়ের রান্না বেস্ট। এখন আমি জানি সবার কাছে সবার মায়ের রান্না বেস্ট হয়, কিন্তু আমার মায়ের রান্নাটা একটু অদ্ভুত। আপনারা দেখেন, একবার সাদা সিধা রান্না, কিন্তু খাইতে গিয়ে হেভি মজা লাগে। আর মানুষেরা নাকি আতেও যশ দেয়। তো আমি জানি না, আমার মায়ের রান্না আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে গুস্তটা সুন্দর করে ডাইলা দেওয়া হইলো, ডাইলা দেওয়ার পরে ভাই সুন্দর করে যখন এটা দুই তিনটা নাড়াচাড়া করা হইলো, তারপরে দেখেন যে ভাই কালারটা কি হয়, মনে হয় যে কাঁচাই খাইলাম যে এমন একটা কালার। আর ভাই কি কইতাম ভাই, এটারে যখন একটু পরে জাল দেওয়া হইব, জাল দেওয়ার পরে এটা যখন হালকা হালকা পানি ছাড়বো, এরপরে যখন তোলা হইব, এই যে টান টানান, এই যে দেখতেছেন মাথা নষ্ট কালার হয়ে যাচ্ছে, রান্না হয়ে যাইতেছে। মোটামুটি একবারে রান্না প্রায় শেষ পর্যায়ে, আর একটু সময় লাগবো। এই যে দেখেন ম্যাজিক, ম্যাজিকটা দেখছেন, পুরা খাইতে ইচ্ছা করতেছে, দিতাম না, খাইয়া লইন, কিন্না রাইন্দা রাইন্দা খাইয়া লইন। তো যাই হোক, বিসমিল্লাহ কই এখন শুরু করে দিমু, ইফতারির সময় হয়ে গেছে গা। তো আমিও সুন্দর করে নলা টলা মানি লাগি একটু গুস্ত খামসাদা লইয়া, তারপরে মাইকা সুন্দর করে বিসমিল্লাহ কইয়া এখন খাওয়াটা শুরু করুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে খাওয়াটা শুরু করে দিলাম, মেশিনে যে স্টার্ট দিয়ে লাইছি। তো এই যে রান্না দেখতেছেন, রান্না খাড়া করে দিয়ে দিছি যাতে আপনারা দেখেন। তো মোটামুটি যাই হোক, আপনারা কিছু মনে করেন, একটু মজা করলাম। তো এই পোল্ট্রি মুরগি ভাই ভালা করে রানলে কিন্তু ভাই সবকিছুই ভালো লাগে। অস্থির।